পিরোজপুর জেলার ভান্ডারিয়া উপজেলার তেলিখালী ইউনিয়ন বিএনপির নতুন কমিটি ঘোষণা করা হয়েছে। দলীয় গঠনতান্ত্রিক ধারাবাহিকতা বজায় রেখে 2 জুন বিকাল 3টায় তেলিখালী ইসলামিয়া ফাজিল মাদ্রাসা অডিটোরিয়ামে এক আলোচনা সভা ও উৎসবমুখর পরিবেশে আনুষ্ঠানিকভাবে কমিটি ঘোষণা করা হয়। নবগঠিত কমিটিতে মোহাম্মদ তোহাকে সভাপতি এবং জাহাঙ্গীর আকনকে সাধারণ সম্পাদক হিসেবে মনোনীত করা হয়েছে। এছাড়া সহসভাপতি হিসেবে নির্বাচিত হয়েছে মোহাম্মদ শাহজাহান তালুকদার, এমদাদুল হক বাদল, মোহাম্মদ রফিকুল ইসলাম শাহিন ও মোহাম্মদ মিলন। সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব পেয়েছে মোহাম্মদ মাসুম আকন। অনুষ্ঠানে জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে আহত শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে 1 মিনিট নীরবতা পালন করা হয়। অনুষ্ঠানের উদ্বোধন করেন ভান্ডারিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক আহমেদ সোহেল মঞ্জুল সুমন। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন পিরোজপুর জেলা বিএনপির সদস্য সচিব গাজী অহিদুজ্জামান লাবলু। বিশেষ বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ভান্ডারিয়া উপজেলা বিএনপির সদস্য সচিব মনির হোসেন আকন। সভায় সভাপতিত্ব করেন নবনির্বাচিত কমিটির সভাপতি মোহাম্মদ তোহা। এছাড়া উপস্থিত ছিলেন বিএনপি এবং এর অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।
দুই ভাই।
রাজপথে যুদ্ধ করে, যে যুদ্ধের কারণে আজকে হাসিনা পালিয়ে গেছে।